আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ফারজানাও ভালো আছি। আপনারা কেমন আছেন? সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করবেন। দেখেন, আমি ভিডিও বানাই অনেক কষ্ট করে, কিন্তু ভিডিও বানাই। কিন্তু আমি চাই আমার যত কলিজার ভাই বোন আছেন, আপনারা যত ভিডিওতে কমেন্ট করবেন সুন্দর করে, ততটাই আমার বেঁচে থাকাটা, আমার মনের প্রেরণাটা অনেক শান্তি লাগবে, ভালো লাগবে। বুঝতেই পারছেন, বাবা মা না ফেরা দেশে চলে গেছে, আপনজন নাই, একটা ভাই ছিল, সেও দুনিয়ার থেকে চলে গেছে। আমি বড় ইতিম। অর্থাৎ দেখেন, আমি হয়তো বলতে পারেন কেন ভিডিও করেন, হ্যাঁ ভিডিও করি ভাই আমার পর্দার সাথে। আমি আমি কখনো কিন্তু দেখছেন কোনো ভিডিওর ভিতরে আমি মাথার কাপড় ফেলে দিয়ে আমি ভিডিও করছি না, করি নাই। আমি সবসময় আমার নিজের চোখের পর্দা ঠিক রেখে, মনের পর্দা ঠিক রেখে, তারপরে শরীরের পর্দা ঠিক রেখে আমি ভিডিও বানাই। আশা করি আপনারা অনেকেই বুঝতে পারছেন। তো আজকে অন্যরকম একটা ভিডিও হবে, সে ভিডিওটা কেমন আপনাকে আমি বলতেছি। আপনাদের অনেকে বলতেছেন কোর্ট রায় দিছে, কোর্ট রায় দিছে, ছেলেদের দুইটা বিয়ে করার অনুমতি দিছে। না ভাই, আপনারা শুনছেন ঠিক, কিন্তু যতটা ঠিক শুনছেন অতটা ঠিক না। আমি কিছু বলি, আমার কথাগুলি একটু মিলেই নেবেন। আপনি যে দ্বিতীয় বিয়ে করবেন, অনুমতি দিছে, কি অনুমতি দিছে জানেন? আপনার প্রথম বউর অনুমতি লাগবে না, এটাও ঠিক আছে। তবে হ্যাঁ, আপনার প্রথম বউ যদি আপনাকে ভালো না বাসে, আপনাকে যদি আপনার ফ্যামিলিকে সে ভালো না বাসে, প্লাস আপনার কথা যদি না শুনে, সেই বউটা যদি মনে করেন পরকীয়া করে, সেই বউটা যদি অল টাইম বাহিরে থাকে, রং নাম্বারে শুধু কথা বলতে থাকে, ফোন নিয়ে থাকে, আর যাই হোক আমার ভাইরা যত কষ্টই হোক কষ্ট করে কামাই করে আইনা বউদের খাওয়াইতে রাজি আছে, কিন্তু তার ঘরের বউটা অন্য পুরুষ ছেলের সাথে কথা বলুক, এটা আমার কোনো ভাই চাইবো না, ঠিক আছে? তখন আপনার সর্বপ্রথম হলো চেয়ারম্যান মেম্বার ডাকা লাগবে, এলাকার গুণ যারা সম্মানী ব্যক্তি আছে তার সাথে আরও কয়জনকে ডাকতে হবে। আপনার কি অভিযোগ আপনার প্রথম বউর সাথে, সেই অভিযোগগুলি আপনি জানাবেন। জানানোর পরে আপনাকে যদি চেয়ারম্যান মেম্বার এমনকি এলাকার মুরব্বীরা যদি আপনাকে অনুমতি দেয়, তাহলে আপনি বিয়ে করতে পারবেন দ্বিতীয়, যে আপনার বউটা ই মানে দোষ আছে, ঠিক আছে। তবে ভাই একটা কথা কি, আপনার ঘরে সদস্য দশজন আসছে, আপনি অন্য ঘরের থেকে সব বাবা মার কাছেই কিন্তু সব মেয়েরাই রাজকুমারী হয়ে থাকে, হোক না বাবা গরিব, হোক না বাবা বড় লোক, প্রতিটা বাবা মার কাছেই তার মেয়ে রাজকুমারী। সেই মেয়েটাকে এনে আপনারা ফ্যামিলিতে দশজন মানুষ আছেন, আর সে তো অন্য ঘরের থেকে একজন আসছে, সবার মন যদি সেই একজন মানুষ জয় করতে পারে, তাহলে আপনারা দশজন মানুষ কি একটা মানুষের মন জয় করতে পারেন না? অবশ্যই ভাই পারেন। তাহলে শুধু বউটার দোষ দিলে ভুল হবে, আপনারা একটু সতর্ক হন। আর আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা দ্বিতীয় বউ দ্বিতীয় বউ করেন না, এই প্রথম বউ হলো আপনাদের এইভাবে ভাত খেতে দেবে। ঠিক আমি ফারজানা যেভাবে ভাতটা আপনাদের বোঝানোর জন্য, যাতে আপনারা একটু ভালো করে বুঝতে পারেন। এই দেখেন আমি কেমন করে ভাতটা সাজাইছি, দেখছেন? আপনি বউ আপনাকে ঠিক এমন করে যত্নের সাথে ভাতগুলি খাওয়াবে, আশা করি বুঝতে পারছেন। তাই আর দ্বিতীয় বউটাতে আনবেন না, দ্বিতীয় বউটা আপনার এরকম সরাই ছিটাইয়ে বাদ দেবে। ওই যে দেখছেন পয়রা গেছে গা, আবার উঠাইয়ে বলবে কি ও তো দেখায় নেই, দূর আর দিয়া দি, আমার আবার ফোন চালাইতে হইব। এলো দ্বিতীয় বউর কাম হইব। আর প্রথম বউটা এরকম সুন্দর করে আপনাকে সাজাই দিবে, বুঝছেন? আর প্রথম বউটার তখন মূল্য বুঝবেন, প্রথম বউটার স্মৃতি নিয়ে বেঁচে থাকবেন। আর দ্বিতীয় বউটা সারাক্ষণ খালি সাজুকুজু সাজুকুজু, এরকম আয়না দেখবে, লিপস্টিক লাগাবে আর নেল পালিশ লাগাবে, আর আপনাকে যত্ন করবে না। তখন ওই প্রথম বউটার কথাই আপনার মনে থাকবে স্মৃতি হয়ে। তা যা কিছু করবেন ভাইরা একটু হিসাব করে করবেন। যাই হোক, আমার ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। আমার ভিডিওর ভিতরে, আমার কথার ভিতরে যদি ভাই কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা করে দিয়েন, তার জন্য আমি সরি, কারণ আমি তো মানুষ, আমার ভুল হতেই পারে। আমি তো ফেরেশতা না যে আমার কোনো ভুল হবে না। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।